তাদের প্রতি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এখনও যারা অসুস্থ আহত অবস্থায় আছেন, আমি আমাকে কেউ কেউ খুব আবেগপ্রবণ মানুষ বলেন, আমি দুর্বলতা স্বীকার করি। আমি আপনাদের মতো মজলুম না, তার কাছাকাছিও না, কিন্তু আমি মজলুমদেরকে ভালোবাসি। আমি গতকালকেও একজন ভাই আমার কাছে গিয়েছেন, আপনাদের একজন জুলাই আহত যোদ্ধা। উনি তার চোখের চিকিৎসার ব্যাপারে কথা বলতে বলতে হঠাৎ আমার চোখ মানে ওনার চোখ দেখাতে গিয়ে এক চোখ থেকে একটা পাথর এরকম বের করে টেবিলের উপর রেখে দিলেন। বললেন যে মাসুদ ভাই, আপনারা তো কত কথাই বলেন, আমার এই একটা চোখে দেখতে পাই, আর এই চোখটা আসলে একটা আর্টিফিশিয়াল পাথর দিয়ে এটাকে আমি এভাবে সাজিয়ে রেখেছি। আমার বয়স এখন মাত্র বাইশ বছর। আমি খুব লজ্জিত হই যখন আমরা রাস্তায় খুব উঁচা গলায় কথা বলি। আমি আমাকে রাজনৈতিক কর্মী হিসাবে ধিক্কার জানাই যখন আমরা এই সমস্ত ভাইদের চিকিৎসা নিশ্চিত করতে পারিনি, তখন আমরা এই স্লোগান উল্টে দিতে ইচ্ছা করে। বিশ্বাস করেন, আপনাদের সাথেই তো স্লোগান ধরেছিলাম, জনতা না ক্ষমতা, আর এখন উল্টে দিতে ইচ্ছা করে ক্ষমতা ক্ষমতা। কোথায় আমাদের জনতা? রাজপথ না দালালি? এখন তো আমরা দালালিতে লিপ্ত হয়ে যাচ্ছি কেউ কেউ। আমাদের ক্ষমতা দরকার। ঘৃণা ভরে সবকিছু আমরা প্রত্যাখ্যান করতে চাই। আমাদের শহীদ আনাসের নানা এখানে আছেন। যখন সেনাপ্রধান বক্তব্য দিবেন বলেন, যখন সেনাপ্রধান রাজনৈতিক নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছেন বলেন, আমার কাছে যখন সাংবাদিক একের পর এক ফোন করছেন, আমিরে জামাত কোথায়, তাকে দরকার, তাকে ছাড়া মিটিং শেষ করা যাচ্ছে না, মিটিং শুরু করা যাচ্ছে না। আমি বললাম, ওনাকে কি জন্য খুঁজছেন? ওনাকে ক্রস ফায়ার করবেন? ওনাকে গুলি করে ওনাকেও কি নিয়ে হত্যা করবেন? বলছে না ভাই, মিটিং ডাকা হয়েছে কেন আপনারা জানেন না যে সব ঠিক হয়ে গেছে? আমি বললাম, যখন ঠিক হয়ে গেছে বলতেন তখন চানখার বলে আমাদের ভাইদের সামনে চারজন শহীদের ডেড বডি পড়ে আছে, কি বলেন এগুলো? বলছে না ভাই, ঠিক হয়ে গেছে সব, হাসিনা নাই, চলে গেছে। আমি বললাম, যখন চলে গেছে এই মেসেজ কি আছে পুলিশের কাছে? এই যে একটু আগে আমাদের ভাই আইনজীবী বললেন, কি সহযোগিতা পাব? আমরা দোসর মুক্ত করতে পারি না দেশটাকে, আমরা দোসর মুক্ত একটা বাংলাদেশ করতে পারি না। এখনো যেই দেশে অনলাইন প্রযুক্তির মাধ্যমে তারা চারশো জনকে একত্রিত করে একটা প্রোগ্রাম করে, প্রোগ্রাম করার পর তাদেরকে আইডেন্টিফাই করা হয়, সেই সরকার, সেই প্রশাসনের কাছে আপনি কি বিচার দাবি করবেন?
আমি এই কথাগুলো বলছি কেন? এটার জন্য আমিও দায়ী, এটার জন্য আমার দল বাংলাদেশ জামাত ইসলামীও দায়ী। আমরা আমাদের এই সমস্ত শহীদদের পাশে দাঁড়ালে আমরা আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ফেলি, তাদের কাছে একটা খাম দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে আমরা সংসদ ভবনের দিকে তাকিয়ে থাকি, কখন সংসদ ভবনে গিয়ে আমরা ক্ষমতাটা দখল করব। প্রতারক আমি, বেঈমান, বিশ্বাসঘাতক। এই শহীদদেরকে সামনে রেখে লম্বা লম্বা কথা বলি। আহত পঙ্গুদের কাছে গেলে আমরা কোথাও কোথাও তো দেখেছি, এটা ঘৃণা করে আমাদেরকে প্রত্যাখ্যান করেছে আমাদের আহত পঙ্গুত্বরা। বলেছে কি বলেন আপনারা এসব, একটা খাম দিয়ে আমাদেরকে আপনারা কিনতে চান, তাহলে আমরা জীবন বাজি রেখেছিলাম কেন? কিন্তু আমি খুব দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করি কে কত খাম দিয়ে কাকে কিনে কার কাছ থেকে এখন কথা বিক্রি করা হচ্ছে, কথা কেনা হচ্ছে।
সমকালের মাতৃভাষা।
আপনাকে একটা খাম দিলাম, আপনি আমার পক্ষে দু মিনিট কথা বলে চলে যান, শেষ, আপনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। ওই খাম পেয়ে আমাদের এই জুলাই যোদ্ধার, আমাদের শহীদ পরিবারের লোকেরা ঘৃণা করে খাম প্রত্যাখ্যান করে তাদেরকে ফেরত দিয়ে বলেছে, যদি খামই চাইতাম তাহলে আপনারা সংসদে না, আমাদেরকে মন্ত্রী বানানোর জন্য প্রস্তাব ছিল, আমরা তা প্রত্যাখ্যান করেছি, এই খামের জন্য আমরা বিপদ করিনি। This is scenario.